আপনি আজকে কখন হসপিটালে ভর্তি হয়েছেন এবং আপনাকে কেন মারধরটা করা হলো, কোথায় মারধর করা হলো, কারা মারলেন, যদি একটু বিস্তারিত বলেন।
আমি বাড়ি থেকে 12টা 15 নাগাদ বেরিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে জয়রামপুরের স্ট্যান্ড আসতে 1 মিনিট কি 2 মিনিট লাগে। তখন বাজে 12টা 15। 12টা 20 নাগাদ আমি জয়রামপুরে এসে পৌঁছাই। মেন রোডের ওপর আমার হঠাৎ করে আমি দেখছি যে আমারই পাড়ার ছেলে অরিজিৎ রায়, ওর ডাক নাম হচ্ছে দীপু, ও দেখছি দাঁড়িয়ে, আরও দু চারটে ছেলে পাশাপাশি দাঁড়িয়ে আছে, কিন্তু তারা অতটা কিছু বলেনি। ওই হঠাৎ করে আমাকে বলে যে তুই আমার নামে কেস করেছিস? আমি বলছি কেন?
মানে কেসটা কেন?
ও এক সপ্তাহ আগে আমাকে আমাদের এখানে মানে এক সপ্তাহ আগে খুব ঝড় হয়েছিল। তখন ওই ঝড়েতে দু তিনটে আমার কলা গাছ ওই ইলেকট্রিক লাইনে পাতা ঠেকেছিল। এবার ইলেকট্রিক লাইনের যারা সাফ করতে এসেছিলো তারা আমাকে বললো যে দিদি, আপনার তিনটে কলা পাতা লেগে আছে। আমি বললাম তিনটে কলা পাতা লেগে আছে যখন তাহলে গাছগুলো, তিনটে গাছ কেটে দাও। বলার সাথে সাথে আমি উপর থেকে বুঝতে পারি যে তখন অন্ধকার, ওরা এসেছিলো 7:30 8টার সময়। এবার তখন দেখছি যে ও এসে দাঁড়িয়ে গাছগুলো মানে প্রচুর গাছ কেটে দিয়েছে, প্রায় 30-35টা গাছ হড়হড় করে সেই হেঁসো নিয়ে কাটতে।
সে কেন কাটতে আরম্ভ করলো?
আমি তো এটাই বুঝতে পারছি না যে আমার বাড়ির সামনে, আমার ভিটে ওটা, আমার বাড়ির সামনে ওটা দেখা যায়, আমার বাগান পুরো পুরো সমস্ত গাছ ও প্রায় 26 থেকে 30টা গাছ কেটে দেয়। এবার কাঁঠাল চারাও কেটে দেয়। এবং এই জন্য আমি ওর নামে কেস করেছিলাম। ইলেকট্রিক দপ্তরের যখন যারা এসেছিলেন তাদেরকে বললাম যে আপনি তো আমাকে বললেন তিনটে গাছ কাটতে হবে, আমার এতগুলো 30টা 35টা গাছ কাটলেন কেন? তখন বললেন দিদি আমি তো কাটিনি, কেটেছে তো আপনার পাড়ার লোক, ওই ছেলেটা কেটেছে, তো ওকে বলুন। আমি বলছি নিশ্চয়ই আপনি অর্ডার দিয়েছেন। বলছে না, আমরা কোনো অর্ডার দিইনি। তো ও দেখছি হেঁসো নিয়ে বলছে ওই কেটেছে, সমস্ত গাছ ওই কেটেছে। ওরাই বলে, মানে ইলেকট্রিক দপ্তরের লোক পরিষ্কার ভাষায় বলে দিচ্ছে যে ও কেটেছে। আমি যখন বলতে যাই সেই দিনকেও গালিগালাজ করেছে, মারতে এসেছিলো, আমার ঘরের লোককে বলছে কেটে দেবো, গুঁড়িয়ে দেবো, হুমকি দিচ্ছে, তোর ঘর বোম মেরে উড়িয়ে দেবো, হ্যাঁ তোর ভাইদেরকে কেটে কেটে ফেলবো, এইসব হুমকি দিচ্ছে। সেই রেকর্ডিংও আছে আমার কাছে যে হুমকি দিচ্ছে, তোকে তোকে রেপ করে দেবো, তোকে ফেলে মারবো, কুপিয়ে মেরে দেবো, তোকে তোর কোন বাপ বাঁচায় দেখবো, এইসব কথা সেই দিনকেও বলেছিল। বলার পর আমি থানায় যেয়ে কেস করি। কেস করার জন্য আজকে আমি বাড়ি থেকে হঠাৎ বেরোই, বেরোনোর পর ওইভাবে আমাকে মেন পিচের উপর আমাকে ফেলে মারছে, লাথি মেরেছে, মুখে লাথি মেরেছে, বুকে লাথি মেরেছে, জামা টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে, টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে। তারপরে আমার পিঠে লাথি মেরেছে, পিঠে আমাকে আর বলতে থাকে যে তুই এইভাবে আমার নামে কেস করেছিস, তোকে গাড়ির তলায় চাপা দিয়ে মেরে দেবো। গাড়ি আমাকে ঠেলেওছে, এমনকি লরি মেন পিচের উপর হচ্ছে, এমনকি আমাকে ঠেলেও ফেলে দেয়। যে বলছে
ওই জায়গাটা কোথায় যেখানে আপনার সঙ্গে ঘটনা ঘটছে?
একদম তারকেশ্বর আরামবাগ যে মেন রোড আছে, রোডের ওপরে, জয়রামপুর।
ওটা কোথায় জায়গা?
আমার বাড়ির একদম বাড়ি থেকে আসার রাস্তায় একদম মেন রোডের উপরে, পিচের উপরে। দিয়ে বলতে থাকে যে মেরে দেবো, কেটে দেবো, এরকম তোর ভাইদেরকেও মেরে দেবো, বাড়ির লোককেও মেরে দেবো, তোদের তিনটে বাড়ি ওই রকম দাঁড়িয়ে থাকবে।
মানে একটাই অপরাধ আপনার যে আপনি কেস করেছেন বলে। তো যার বিরুদ্ধে কেস করেছেন, তো সে যখন আজকে সদল বলে মারতে এসেছে, আপনারা কি থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, আমি সাথে সাথেই জানিয়েছি। আমাকে এর আগেও ও চাষ বন্ধ করেছিল, আমার জমির চাষ বন্ধ করেছিল। প্রশাসন গিয়ে তিনবার আমার চাষ করিয়ে দিয়ে এসছে, প্রশাসন দাঁড়িয়ে থেকে সেইখানে। আমার চাষ বন্ধ করা, ধান তুলতে না দেওয়া, সমস্তটা ওই সে ও এবং ওর সাথে কিছু ছেলে রয়েছে, ওই চাষ বন্ধ করা, গুন্ডামি করা, মস্তানি করা, এই রকম করছে সব সময়।
নামটা কি বললেন?
অরিজিৎ রায়।
অরিজিৎ রায়। বাড়িটা কোথায়? আপনার বাড়ি লাগোয়া, আপনার প্রতিবেশী?
না, আমার বাড়ির কাছাকাছি নয়, খুব কাছাকাছি নয়, একটু দূরে। কিন্তু ওনার বাবাও একজন মুহুরির কাজ করে। ওর বাবার নাম হচ্ছে আরামবাগ কোর্টের মুহুরি প্রশান্ত রায়। ওনার বাবাকেও বলা হয়, ওনার বাবাও ও একই জিনিস ছেলেকে আশকারা দেয়, বারবার বলে যে হ্যাঁ বেশ করবে আমার ছেলে, করবে, বেশ করবে। জয়রামপুরে অনেক লোকই বলেছে যে বা জয়রামপুরে আরও সব নানা রকম আলোচনা হয়। ওর বাবা সেখানে বলে এসছে যে মেরে কেটে ফেলে দেবো, ও কেস করেছে তো আমার ছেলের নামে, ওর পেটে তরোয়াল ঢুকিয়ে দেবো, এইরকম।
মানে আপনাদের প্রতি রাগটা কিসের? কেন বারবার আপনাদেরকে এইভাবে টর্চার করছে ওরা?
আমার বাবা নেই, আমার বাবা মারা গেছে এবং আমার মা একজন অসহায় বিধবা মহিলা। এবার আমার ফ্যামিলিটাকে আমাকেই দেখতে হয় এবং আমার টোটাল ফ্যামিলিটাকে আমাকে মেনটেন্স করতে হয়। সমস্ত বিজনেস থেকে শুরু করে সমস্ত কিছু আমিই দেখি। এবার ওই জন্য আমাদের উপর বেশি টার্গেট।
তার মানে হচ্ছে আপনারা অনেকটা মানে হিংসার শিকার, মানে পাড়াগতভাবে যেগুলো প্রতিবেশী প্রতিবেশী যে হিংসার ব্যাপারটা থাকে তার বলি হচ্ছেন আপনারা?
হ্যাঁ, একদমই তাই। এবং কিছুদিন আগে আমার নিজস্ব জায়গা, ব্যক্তিগত জায়গা ওদেরকে লিখে দিতে হবে, চাপ দিয়ে আমাকে বলে কি না লিখে দিতে হবে, মানে জোর করে আমার যে জায়গা রয়েছে ওদেরকে লিখে দিতে হবে, আমার মানে পৈতৃক সম্পত্তি লিখে দিতে হবে, নানা রকমভাবে প্রেশার।
কেন? সেটা কি আপনারা মানে মহিলারা প্রধান বাড়ি এবং অসহায় অবস্থায় থাকেন আপনারা মহিলারা, সেই জন্যই কি এইরকম ভয়টা দেখায়?
হ্যাঁ, একদমই তাই। আমার বাড়িতে তো সেরকমভাবে কেউ নেই, কেউ মাথা নেই, সেই কারণেই আমাকে টার্গেট করেছে যে ওকে মেরে দিলেই ওদের সব কিছু লুটে পুটে নিতে পারবো।
আচ্ছা, এই মুহূর্তে আপনি মানে শারীরিকভাবে কীরকম কি কন্ডিশন?
আমি শারীরিকভাবে একদমই ভালো নয়, শরীর খুব অসুস্থ। আমাকে প্রচণ্ড ফেলে মারধর করেছে।
পরীক্ষা কিছু দিয়েছে?
হ্যাঁ, একদমই তাই। মাথা স্ক্যান করতে দিয়েছে, বুকে লাথি মেরেছে, পিঠে কালশিটের দাগ পড়ে গেছে এবং হাতটা মুচড়ে দিয়েছে, হাতে মুচড়ে দিয়েছে, গালে চড় থাপ্পড় মেরেছে, প্রচণ্ড হারে মেরেছে।
আপনি কি চাইছেনটা কি?
আমি ওর শাস্তি চাই। পুলিশ, আমি কমপ্লেন করবো ওর নামে এবং আমি জানিয়েওছি যে ও আমার পরিবারের ওপর অত্যাচার চালাচ্ছে, আমার ভাইদের ওপর চরমভাবে অত্যাচার চালাচ্ছে এবং নানাভাবে হ্যাকেল করার চেষ্টা করছে, তারপর আমার সম্পত্তিকে লুট করার চেষ্টা করছে এবং এর সাথে কিছু লোকও যুক্ত আছে। আর বেশি মস্তানি গুন্ডামি করছেন এই অরিজিৎ রায়।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী হাজরা, আমার বাড়ি জয়রামপুর।